হ্যালো এভরিওয়ান, আজকেও হাজির হয়েছি নতুন একটা সেশনে যেখানে আমরা নতুন কিছু সেন্টেন্স স্ট্রাকচার করা শিখব বেঙ্গলি থেকে ইংলিশে। আপনারা জানেন আমি সেই ধরনের সেন্টেন্স নিয়ে আলোচনা করি যেগুলো আমরা আমাদের রেগুলার লাইফে ব্যবহার করে থাকি বা বলে থাকি। যেমন আজকে যে সেন্টেন্স গুলো শিখবো সেগুলো এরকম হবে, এখানে বসে সময় নষ্ট করার কোনো মানেই হয় না, ওর সাথে তর্ক করার কোনো মানেই হয় না, বা আমরা যারা বিএড করেছি আমরা জানি যে এখন বিএড করে পয়সা নষ্ট করার কোনো মানেই হয় না, তাই না? তাহলে এই ধরনের সেন্টেন্সে দেখুন একটা ফ্রেজ কমন আছে, সেটা হলো কোনো মানেই হয় না। কোনো মানে হয়? কোনো মানেই হয় না, তাই না? এটা আমরা বলে থাকি, রাইট? তাহলে কোনো মানেই হয় না, এর জন্য আমরা ইংলিশে যে ফ্রেজটা ব্যবহার করব সেটা হলো there is no point. এরপরে প্রেপোজিশন ইন দিতে হবে, there is no point in, এরপরে যে ভার্বটা আসবে তার সঙ্গে অবশ্যই আইএনজি যোগ করতে হবে, আইএনজি, এরপরে the rest of the sentence. Okay, তাহলে প্রথমে সেন্টেন্সটা নিয়ে আলোচনা করি, তাহলে ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটা। দেখুন এখানে বসে সময় নষ্ট করার কোনো মানেই হয় না। তাহলে এই ধরনের সেন্টেন্সে আমাদের there is no point in এই ফ্রেজটা আগে লিখে নিতে হবে। There is no point in, there is no point in, এরপরে কি দেখুন সময় নষ্ট করা, সময় নষ্ট করা, তাহলে ওয়েস্ট তার সঙ্গে আইএনজি ওয়েস্টিং, নষ্ট করা, ওয়েস্টিং কি নষ্ট করা, সময় নষ্ট করা, time, wasting time. There is no point in wasting time. কিভাবে সময় নষ্ট করার কোনো মানেই হয় না, না বসে বসে বাই বাই সিটিং, এখানে বসে, এখানে here, by sitting here. There is no point in wasting time by sitting here. Okay, পরেরটা, ওর সাথে তর্ক করার কোনো মানেই হয় না। একইভাবে ইন কি করা, তর্ক করা, আর্গু তার সঙ্গে আইএনজি আর্গুইং, তর্ক করা। কার সাথে তর্ক করে সময় নষ্ট করার, সরি কার সাথে তর্ক করে কোনো মানেই হয় না তর্ক করা, না ওর সাথে, with him, with him. There is no point in arguing with him. পরেরটা, এত ভাবনা চিন্তা করার কোনো মানেই হয় না। ফ্রেজটা আগে লিখে নেব, বলুন কি লিখবো, there is no point in, there is no point in এত ভাবনা চিন্তা করার, ওভার থিঙ্কিং লিখবো, so much, so much. There is no point in overthinking so much. পরেরটা, এইভাবে অলসভাবে বসে থাকার কোনো মানেই হয় না। There is no point in, দেখুন অলসভাবে বসে থাকার, ইন সিটিং বসে থাকার, কিভাবে অলসভাবে, in sitting idly like this, এইভাবে ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি, like this. There is no point in sitting idly like this. পরেরটা শেষ, যেটা আমরা যারা বিএড করেছেন তারা রিলেট করতে পারবেন এই সেন্টেন্সের সাথে। এখন পয়সা নষ্ট করে বিএড করার কোনো মানেই হয় না। তাহলে there is no point in, এবার দেখুন পয়সা নষ্ট করা, এখানে পয়সা মানে টাকা, নষ্ট করা আমাদের আগে লিখতে হবে ইন ওয়েস্ট, তার সঙ্গে আইএনজি, ওয়েস্টিং কি নষ্ট করা, পয়সা মানে টাকা, আমরা বাংলাতে পয়সাই বলি তাই না। There is no point in wasting money, কিভাবে পয়সা নষ্ট করা না বিএড করার, তাহলে on doing, on doing a B Ed এখন, now. There is no point in wasting money on doing a B Ed now. So friends, আজকে আমরা কি শিখলাম, কোনো মানেই হয় না ফ্রেজটা দিয়ে ইংলিশে কি করে সেন্টেন্স বানাতে হয়। দেখুন এখানে ডিফারেন্ট কাইন্ড অফ সেন্টেন্স আছে, কোনো মানেই হয় না এই ফ্রেজটা কমন, কোনো মানেই হয় না এই ফ্রেজটা কমন, তাই না? কিন্তু সেন্টেন্স গুলো সম্পূর্ণ আলাদা আলাদা। তাহলে এই ধরনের সেন্টেন্স কি করে বলতে হয় বা কি করে ইংলিশে লিখবেন, এবার আর কোনো কনফিউশন থাকবে না। আর যদি কোনো কনফিউশন থাকে, কোনো ডাউট থাকে, অন্যদিনের মতো বলছি, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর একজন সাজেস্ট করেছিলেন যে একটা সেন্টেন্স দিয়েছিলেন ওর উপর ভিডিও বানাতে, তো অবশ্যই সেই ভিডিওটা অবশ্যই খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই প্রোভাইড করা হবে। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরো নতুন নতুন সেন্টেন্স, নতুন নতুন স্ট্রাকচার নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.